আপনি জানেন কি, পাকিস্তান আর আফগানিস্তান এই দুই প্রতিবেশী মুসলিম দেশ বহু বছর ধরে একে অপরের সঙ্গে এক অদ্ভুত শত্রুতার বন্ধনে জড়ানো। দুই দেশের ধর্ম এক, সংস্কৃতি এক, এমনকি সীমান্তও পাশাপাশি। তবুও কেন তাদের মধ্যে বারবার যুদ্ধ লাগে? কেন সীমান্তে গুলি চলে? আর কেনই বা শত শত বছর পার হলেও তাদের মধ্যে এখনও শান্তি আসে না? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব পাকিস্তান আফগানিস্তান সম্পর্কের সেই রহস্যময় ইতিহাস। একটি সীমান্ত রেখা দিয়ে তৈরি হওয়া দ্বন্দ্ব কিভাবে শতাব্দী পেরিয়ে এখনও আগুন জ্বালিয়ে আসছে। মূলত এই সব কিছুর শুরু হয় আঠারোশো তিরানব্বই সালে। তখন ভারত পাকিস্তান বলতে কোনো দেশের অস্তিত্বই ছিল না। পুরো অঞ্চল ছিল ব্রিটিশ সাম্রাজ্য বা ব্রিটিশ শাসনের অধীনে। ব্রিটিশরা আফগানিস্তানের রাজা আব্দুর রহমান খানের সঙ্গে একটি চুক্তি করে, যে চুক্তির নাম দেওয়া হয় Durand Line এগ্রিমেন্ট। এই চুক্তির ফলেই সীমান্তরেখা ভাগ করে দেয় হাজার বছরের পুরনো ভূমিকে দুই টুকরোয়। এক পাশে ব্রিটিশ ভারতের অংশ, যা আজকের পাকিস্তান, আর অন্য পাশে আফগানিস্তান। কিন্তু সমস্যা হলো, এই সীমারেখা টানতে গিয়ে ব্রিটিশরা কাউকে কিছু জিজ্ঞাসা করেনি। এই লাইনটা কার বাড়ি ভেঙে দেবে বা কার বাড়ি রেখে দেবে তা কিছুই না। ফলে একই পরিবারের মানুষ, একই গোত্র, একই উপজাতি, হঠাৎ করে দুই দেশ ভাগ হয়ে যায়। আর এভাবেই জন্ম নিল এক দীর্ঘ রাজনৈতিক ক্ষত, যেই ক্ষতের নাম Durand Line. এই চুক্তির ফলাফলই মূলত আজকের এই দ্বন্দ্বের সূত্রপাত। সময়টা উনিশশো সাতচল্লিশ সাল। ব্রিটিশরা এই অঞ্চল ছেড়ে চলে গেলে ভারত ও পাকিস্তান নামের দুটি দেশের জন্ম হয়। সব কিছু ঠিকঠাকই ছিল, তবে আফগানিস্তান সেই পুরনো সীমারেখা মানতে রাজি হলো না। তারা বলে উঠল, এই সীমান্ত অবৈধ, আমরা এই সীমান্ত মানি না, স্বীকার করি না। এমনকি জাতিসংঘে পাকিস্তানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে একমাত্র যে দেশটি ভোট দেয়নি সেটাই ছিল আফগানিস্তান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই মুসলিম প্রতিবেশীর মধ্যকার সম্পর্কের প্রথম আঘাত এসেছিল স্বাধীনতার দিন থেকেই। তারপর শুরু হলো সীমান্তে গোলাগুলি, মাঝে মধ্যে সীমান্ত যুদ্ধ, কূটনৈতিক দূরত্ব আর একে অপরের বিরুদ্ধে সন্দেহ, যা আজ পর্যন্ত দুই দেশের রাজনৈতিক পরিবেশকে সবসময় প্রশ্নবিদ্ধ করে। উনিশশো পঞ্চাশের দশকে নতুন এক আগুনের জন্ম নেয়। তখন আফগান নেতারা দাবি করলেন, পাকিস্তানের উত্তর পশ্চিম অংশ, অর্থাৎ যেখানে পশতুনরা বাস করে, সেই অঞ্চলটি আফগানিস্তানের ভূখণ্ড হওয়া উচিত। তারা চাইল একটি নতুন দেশ, যার নাম হবে Pashtunistan, যেন পাকিস্তানের ভেতর থেকে একটি নতুন, আলাদা এবং স্বাধীন রাষ্ট্রের জন্ম হবে। আফগানদের এই দাবি পাকিস্তানকে তীব্রভাবে ক্ষুব্ধ করে তোলে। তখন পাকিস্তান মনে করে আফগানিস্তান তাদের ভেতরে জাতিগত বিভাজন তৈরি করার পায়তারা করছে। ফলে দিন দিন সীমান্তে উত্তেজনা আরও বাড়তে থাকে। এমনকি উনিশশো পঞ্চান্ন সালে আফগান বিক্ষোভকারীরা রাজধানী কাবুলে অবস্থিত পাকিস্তানের দূতাবাস পর্যন্ত আক্রমণ করেছিল।
তখন পাকিস্তান রাগে ক্ষোভে ফুঁসে ওঠে। তারপর আসে ষাটের দশক। বিশ্ব তখন ঠান্ডা যুদ্ধের ছায়ায় ঢাকা। একদিকে যেমন আমেরিকা, আবার অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। দুই পক্ষই দক্ষিণ এশিয়ার এই অঞ্চলগুলোকে ব্যবহার করতে চাইছিল নিজেদের কৌশলগত অবস্থানের জন্য। তখন পাকিস্তান হয়ে ওঠে আমেরিকার ঘনিষ্ঠ এক মিত্র, আর আফগানিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক হয় সোভিয়েত ইউনিয়নের সঙ্গে। ফলে এই দুই দেশের সম্পর্কে আরও দূরত্ব, আরও উত্তেজনার সৃষ্টি হয়। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়ে নিজ মিত্র আফগানিস্তানের ভিতর আগ্রাসন শুরু করে। ফলে পাকিস্তান হয়ে যায় আফগান মুজাহিদি বাহিনীর এক বড় ঘাঁটি। মার্কিন অস্ত্র, সিআইএর সহায়তা আর ইসলামিক জিহাদের নামে শুরু হয় দশ বছরের রক্তক্ষয়ী এক ভয়ঙ্কর যুদ্ধ। তখন পাকিস্তান মানবতার প্রমাণ দিয়ে হাজার হাজার আফগান শরণার্থীকে তাদের দেশেই আশ্রয় দেয়। কিন্তু একই সঙ্গে আফগান মাটিতে প্রশিক্ষিত কিছু যোদ্ধা হঠাৎ করে পাকিস্তানের দিকে অস্ত্র তুলে নেয়। ফলে উত্তেজনা পৌঁছায় পাহাড়ের চূড়ায়। উনিশশো নব্বই সালে সোভিয়েত বাহিনী আফগান ছেড়ে চলে গেলেও সেখানে আর শান্তি ফিরল না। আফগানিস্তান তখন গৃহযুদ্ধে জর্জরিত একটি দেশ। ঠিক সেই সময়ই এই বিশৃঙ্খলার মধ্যে সৃষ্টি হলো তালেবান নামের এক মহাশক্তির। আজকে আমরা যাদেরকে আফগানিস্তানের মাটিতে ক্ষমতায় দেখতে পাচ্ছি। তবে মজার ঘটনা হলো, তালেবানের অনেক নেতাই বেড়ে উঠেছিল পাকিস্তানের মাদ্রাসায়। পাকিস্তান ভেবেছিল তালেবান সরকার থাকলে সীমান্ত এলাকা শান্তিপূর্ণ থাকবে, কিন্তু ইতিহাস আবারও প্রমাণ করে দিল, আগুন দিয়ে কখনো আগুন নেভে না। দুই হাজার এক সালে আমেরিকার নাইন ইলেভেন হামলার পর মার্কিন বাহিনী আফগানিস্তানে আগ্রাসন চালায়। ফলে দ্রুততম সময়ে তালেবান সরকারের পতন ঘটে। তখন পাকিস্তান আমেরিকার সহযোগী হয়ে ওঠে আর আফগানিস্তানের নতুন সরকার ক্ষমতায় আসে। কিন্তু আফগানরা মনে রাখল, তালেবানদের শক্তি গড়ে উঠেছিল পাকিস্তানের ছত্রছায়াতেই। এরপরেই সময়ের সঙ্গে সঙ্গে এক নতুন সমস্যা দেখা গেল, যার নাম তেহরিকে তালিবান বা টিটিপি। এই সংগঠন পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালাতে শুরু করে, কিন্তু তাদের ঘাঁটি থাকে আফগানিস্তানের উঁচু উঁচু পাহাড়ে। তখন পাকিস্তান অভিযোগ করে আফগানিস্তান সন্ত্রাসবাদদের আশ্রয়প্রশ্রয় দিচ্ছে। অন্যদিকে আফগান সরকার বলে, পাকিস্তান আমাদের সীমান্তে হামলা চালায়, আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করে। ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক প্রতিনিয়ত ঠান্ডা যুদ্ধের মতোই ছিল। সীমান্তে কখনো গোলাবর্ষণ, কখনো বিমান হামলা, আবার কখনো কূটনৈতিক নাটক, এই সব কিছুই চলে ধীরে ধীরে। দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের মধ্যেও আফগান পাকিস্তান সীমান্ত এলাকায় একাধিকবার সংঘর্ষ ঘটে, যার ফলে প্রাণহানি হয় সীমান্তরক্ষীদের। এমনকি তারা একে অপরকে অবৈধ অনুপ্রবেশ ও সন্ত্রাসবাদের সহায়তার অভিযোগে অভিযুক্ত করেছে।
তবে আজও সেই প্রশ্ন রয়ে যায়, Durand Line কি সত্যি একটি সীমান্ত, নাকি এক ঐতিহাসিক বিভাজনের দাগ, যা হয়তো ব্রিটিশ শাসকরা ইচ্ছাকৃতভাবে তৈরি করেছিল? দুই দেশের সাধারণ মানুষ চায় শান্তি, তারা চায় বাণিজ্য, চায় শিক্ষা আর মাতৃত্ব। কিন্তু রাজনীতি, জাতিগত বিভাজন আর পুরনো সন্দেহে আজও তাদের এক হতে দিচ্ছে না। যে রেখা একদিন ব্রিটিশ শাসকরা এঁকেছিল নিজেদের স্বার্থে, সেই রেখাই আজ দুই মুসলিম জাতির মাঝে দেয়াল হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি চাই পাকিস্তান আর আফগানিস্তানের এই বিরোধ একদিন মিটে যাবে, তাহলে হয়তো আশা রাখতেই পারি। কিন্তু ইতিহাস বলে, যতদিন না দু দেশ নিজেদের অতীতের ছায়া থেকে মুক্ত পাবে, ততদিন এই সীমান্তে আগুন জ্বলতেই থাকবে। তবে সবশেষে আমরা চাই এই মুসলিম দুই দেশের সকল সমস্যা সমাধান হয়ে প্রতিটি ভাই ভাই শান্তিপূর্ণভাবে তাদের জীবনযাপন পরিচালনা করুক। সকলেই বলি আমিন। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দেন আপনার মনের গভীরে তৈরি হওয়া ভাবগুলো, আর সাবস্ক্রাইব করুন আরও এমন ইতিহাস ও রহস্যময় গল্প শুনতে।